আপনারা সবাই অবগত আছেন, আগামীকাল আমাদের এই বাবুল ভাই,
এইটা ফেসবুকে ছাড়ো না।
না না, ছাড়তে হবে, সবাই বলে আমরা জানি না। আমাদের
তোমার বাকি কম পড়বো।
বাবুল ভাই জিজ্ঞাসা,
ফেসবুকে ছাড়বে, গ্রুপে দিয়ে দেবে।
আমাদের সম্মানিত সদস্য বাবুল ভাই, আমাদের বাবুল ভাই, তিনি কালকে আমাদের পায়েস খাওয়াবেন। উনি 30 কেজি দুধ, 5 কেজি চাল এবং 6 কেজি খেজুরের গুড় দিয়ে আমাদের পায়েস করবেন। আর আমাদের সম্মানিত আরেক সদস্য কই, ইয়া ভাই, সবুজ ভাই, সবুজ ভাই কালকে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা খাওয়াবেন। তো আমরা কালকে অবশ্যই আমাদের এই বছরের মনে হয় ঈদের আগেই আমাদের কালকেই আমাদের শেষ অনুষ্ঠান, আমরা কেউ মিস করব না। আমরা সবাই চলে আসবো যার যার অবস্থান থেকে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে একটা ছোট্ট করে একটা দোয়া করে দেন, একটা দোয়া করে দেন।